হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি অনেক দিন পর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে anarosher chutney recipe নিয়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমি আনারসের চাটনি তৈরি করছি।
anarosherchutney তৈরি করার জন্য অবশ্যই একটা আনারস তো লাগবেই। আনারসটা আমি এখন সামনে আর পেছন থেকে ভালো করে কেটে নেব। কেটে নিয়ে।
আমি এবার মাঝখান বরাবর কেটে নিয়েছি আনারসটা। এবার আমি পাশে যে আনারসের কি বলবো আমরা যে মাংসল অংশগুলো আছে সেগুলো আমি এখন কুড়িয়ে নেব। তো আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, কুচি করে। এই যে কুড়িয়ে নিয়েছি আমি পুরো আনারসটা, এগুলো আমি এখন ফেলে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো করে কুড়িয়ে নিয়েছি আনারস থেকে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এই আনারসের পাল্পটা দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি বিট নুন, দিয়ে সামান্য পরিমাণে এমনি লবণও দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা আমি ঢেকে ভালো করে মিডিয়াম আঁচে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে প্রায় পনেরো মিনিট মতো বাদে ঢাকা সরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি জাগরি পাউডার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। তো আমি চিনি দিইনি, তার জন্য এরকম ডার্ক কালার এসেছে। আপনারা চিনি দিলে কালারটা খুবই হালকা আসবে। আমি যেহেতু জাগরি পাউডার দিয়েছি সেই জন্য। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবার ঢেকে দিয়ে প্রায় দশ মিনিট মতো অপেক্ষা করব মিডিয়াম আঁচে রেখে, যাতে ভালো করে আনারসটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় দশ মিনিট মতো বাদে ঢাকা সরিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আনারসটা সেদ্ধ হয়ে গেছে ভালো করে, আর মোটামুটি চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর উপর থেকে আমি এবার লেবুর রস দিয়ে দেব। পরিমাণ মতো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পাতিলেবুর হাফ দিয়েছি। রস দিয়ে আর কিন্তু ফোটানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। তো রস দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু আমার আনারসের চাটনি রেডি হয়ে যাচ্ছে। আপনারা গরমকালে কিন্তু এই চাটনিটা বানিয়ে খেতেই পারেন, অনুষ্ঠান বাড়ির মতো খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আমার একটি ব্লগ চ্যানেল আছে শর্মিস ব্লগস, চ্যানেলটি ঘুরে এসে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।